আসসালামু আলাইকুম রকম আশা করছি সকলে ভালো আছেন আমি আজকে আপনাদের সাথে শেয়ার করবো পুঁইশাক আলু দিয়ে টাকি মাছ অথবা শোল মাছ কিভাবে রান্না করতে হয় সেটা তো চলুন দেখে আসি টাকি মাছ দিয়ে আমি কিভাবে পুঁই শাক আর আলু রান্না করব তো পুঁই শাক আলু আর শোল মাছ রান্না করার জন্য আমি প্রথমে একটা কড়াইতে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি তেল তেলটা একটু গরম হয়ে গেলে এখানে দিয়ে দিতে হবে কিছু পেঁয়াজ কুচি পেঁয়াজ কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা সফট হয়ে যাচ্ছে ভেজে ততক্ষণ পর্যন্ত আমি পেঁয়াজটা ভেজে নিব তো দেখতে পাচ্ছেন পেঁয়াজটা কিন্তু সফট হয়ে গেছে এখন এখানে দিয়ে দিচ্ছি পরিমান রসুন বাটা প্রায় দেড় চামচের মতো আছে রসুন বাটা আর হলো পরিমাণ মতো কাঁচা মরিচ বাটা আমি এখানে দিয়ে দিলাম আপনারা চাইলে মরিচের গুঁড়াটাও মরিচের গুঁড়া এবং দুটোই কিন্তু ব্যবহার করতে পারবেন এখন মশলাগুলো আমি ভেজে যতক্ষণ না পর্যন্ত রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত মশলাটা যখন ভাজা হয়ে গেছে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি হলো পানি যাতে নিচে লেগে না যায় মশলা যদি পুড়ে যায় তাহলে অবশ্যই পানি দিবেন আর যদি না পুড়ে যায় তাহলে পানি দরকার নাই হাফ চামচ দিয়ে দিচ্ছি হলো হলুদের গুড়া দিয়ে এখন একটু নেড়ে চেড়ে নেব একটু নেড়ে চেড়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা শোল মাছ আমি কেটে রেখেছিলাম ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম সেই মাছটা আমি দিয়ে দিলাম আর হলো মাছের মধ্যে একটু ডিম হয়েছিল সেটাও আমি এখানে দিয়ে দিলাম আমি শৈল মাছ নিয়েছি আপনারা চাইলে টাকি মাছটাও কিন্তু দিতে পারবেন টাকি মাছ দিয়েও কিন্তু পোশাক রান্না করলে অনেক মজা লাগে তো দেখতে পাচ্ছেন আমি মাছ দিয়ে একটু নেড়ে চেড়ে নিব নেড়ে চেড়ে নেওয়ার পর এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে কষানোর জন্য পানি দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব প্রায় দশ থেকে পনেরো মিনিটের জন্য আর এরই মধ্যে আমি দুই তিনবার নেড়ে চেড়ে নিয়েছিলাম অফ ক্যামেরায় তো দশ মিনিট মিনিট পর দেখতে পাচ্ছেন আমি মাছটা খুব সুন্দর সুন্দরভাবে কিন্তু কষিয়ে নিয়েছি মাছটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে অলরেডি তো আমি মাছটা যখন কষানো হয়ে গেছে তখন তুলে নিচ্ছি মশলা থেকে এক একটা একটা করে আর কি তুলে নিব আর সাথে যে ডিম দিয়েছিলাম সেই ডিমটাকেও আমি এখানে তুলে নেব তা না হলে ডিমটা অবশ্যই শক্ত হয়ে গেছে জাল লাগার পর তারপর আমি রিস্ক নিতে চাইনি আমি চেয়েছিলাম মাছ তো ডিমটা খাওয়ার জন্য এই জন্য ডিমটাও তুলে নিলাম মাছ এবং ডিম তুলে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা পুঁই শাক আর হলো আলু এখানে আলু আর পোশাকটা দিয়ে দিব সম্পূর্ণ পোশাক আর আলুটা দেওয়ার পর আমি এখানে একটু নেড়ে নিব মশলার সঙ্গে আর দেখতে পাচ্ছেন কড়াইটা একদম ভর্তি হয়ে গেছে নাড়ানো যাচ্ছে না খুব বেশি একটা তবে ভয়ের কিছু নাই শাক কিন্তু একদম কুমে যায় জাল লাগার পর এটা কিন্তু সবাই জানি আমরা তো নাড়তে নাড়তে দেখা যাবে যে শাক কমে গেছে জাল লাগতে লাগতে আর কি কুমে গেছে তো দেখতে পাচ্ছেন আমি মশলার সাথে খুব সুন্দরভাবে ভাবে নেড়ে চেড়ে নিয়েছি এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব আলু আর শাকটা কষিয়ে নিব তো শাক আর আলু প্রায় পনেরো মিনিট আমি কষে নিয়েছি সব ক্যামেরায় দেখতে পাচ্ছেন এক কড়োই ভর্তি ছিল আমার সাগারে আলু দিয়ে আর এখন কড়ার নিচে চলে গেছে একদম তরকারি অল্প একটু হয়ে গেছে তো আমি আবার খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিব আমার তরকারিটা যখন খুব ভালো মতো কষানো হয়ে যাবে তখন দেখতে পাচ্ছেন আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পোশাকের ডাটা আর আলু কিন্তু সিদ্ধ হয়ে গেছে অলরেডি তারপর আমি এখানে দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণে পানি ঝোলের জন্য ঝোলের জন্য পানি দেওয়ার পর আমি আবার একটু চেড়ে নিয়ে তারপর আর কি ঢাকনা দিয়ে ঢেকে দিব আর ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর অপেক্ষা করব বলক আসা পর্যন্ত চলে আসবে দিয়ে আগে থেকে যে মাছ আমি কষিয়ে রেখেছিলাম সেই মাছগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি আর এই মাছটা আমার অনেক দিন যাবৎ ধরে একটু ফ্রিজে ছিল আর কেমন যেন লাগছিল এই জন্য কি আমি শাক দিয়ে রান্না করে নিলাম আর শাক দিয়ে যদি আপনারা মরা মাছও যদি রান্না গণ তাহলে কিন্তু আরো অনেক বেশি মজা লাগে শাক খেতে মানে শাকের তরকারি কিন্তু অসম্ভব মজার হয় যদি মরা মাছ দিয়ে আপনারা শাক রান্না করেন অনেকে বলবেন যে মরা মাছ দিয়ে আবার তরকারি কি কিভাবে খাবো গন্ধ এটা সেটা কিন্তু যারা খান তারাই কিন্তু বলতে পারবেন যে মরা মাছ দিয়ে শাকের তরকারি খেতে কতটা মজা হয় আমার কাছে তো বেশ ভালো লাগে আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু মাছ দিয়ে খুব সুন্দরভাবে আরও দশ মিনিটের জন্য আমি রান্না করে নিয়েছি আমার রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে ঝোলাটা আমি বন্ধ করে দিয়েছি আর ঝোলটা এতটুকুই থাকবে এতটুকু না রাখলে কিন্তু হবে না আর সাথে যেহেতু আলু আছে একদম ঠান্ডা হতে হতে ঝোলটা শুকিয়ে যাবে তো আমি এতটুকুই রাখবো ঝোলটা তারপর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমার তরকারি কালারটা কেমন এসেছে আপনারা কেমন দেখতে পাচ্ছেন জানি না কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগছে একদম শর্টকাট ভাবে আমি রান্নাটা আপনাদের সাথে শেয়ার করলাম আসলে শেয়ার করতে চাইছিলাম না তারপর আর কি আপনাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি এরকম তরকারি যারা খান না অবশ্যই খাবেন দেখবেন যে অনেক মজার অনেক টেস্ট হয়েছিল আমার কাছে ভীষণ মজা লেগেছিল সবাই অবশ্যই কিন্তু কমেন্টস করে যাবেন যে আমার আজকের রেসিপি কেমন লাগলো ফাইনালি এতটুকুই আমার আজকের রেসিপি সবাই অনেক ভালো থাকবেন সুস্থ থাকবেন আমার পরবর্তী ভিডিও দেখার এমনটা আমি আজ এখানে বিরিয়ে নিচ্ছি